নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পালো তৈরি করার পদ্ধতি। এটা কিন্তু এটাকে কোপড়া বলা হয়। এটা আমরা মাটি খুঁড়ে বের করি, তো অন্যান্য জায়গায় এটাকে কি বলে সেটা আমার ঠিক জানা নেই। তো এটাকে আমি আমার এই গ্রামের ভাষায় কোপড়াই বললাম। এটাকে আমি কেটে ভালোভাবে জলে ভিজিয়ে রেখেছি। এর মূলগুলো আমি কেটে রেখেছি, কেটে ফেলে দিয়েছি। এটা আমি তারপরে জলে ভিজিয়ে রেখেছি। তারপরে দেখো পরিষ্কার করে আমি এটা কুচি কুচি করে নিয়েছি। এটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, এটা অনেক সময় লাগে। এটা আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু এটা করতে যথেষ্ট টাইমের দরকার হয়। <clears throat> তারপরে এটা করতে গেলে খুবই ঠান্ডা লেগে যায়। দেখতেই পাচ্ছ আমার গলার অবস্থা কেমন, গলাটাই বসে গেছে, ঠান্ডা লাগে, সর্দি চলে আসে। <clears throat> এই দেখো, এটা আমি মিক্সিং বলে এটা আমি পিষে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে এর মধ্যে থেকে এই দেখো, এটা আমি একটা সাদা ন্যাকড়ার উপরে সাদা কাপড়ে আমি পরিষ্কার ধোয়া কাপড় কিন্তু তারপরে রেখে আমি এটা ভালোভাবে ছেঁকে নিচ্ছি। <clears throat> সবগুলোই আমার বাটা হয়ে গেছে। আর এটা থেকে যে রসটা বেরায়, এর যে একটা কী বলা হয়, এটা অ্যারারুট টাইপের, <clears throat> arrowroot বা কর্নফ্লাওয়ার বলা হয়, সেই কর্নফ্লাওয়ারের মতো এটা দেখতে হয় বা কর্নফ্লাওয়ারের মতো এটা খানিকটা, কিন্তু এটা <clears throat> খাওয়া হয়। আর এটা খেলে কোনো পেটের অসুখ হয় না। আর এটা আমরা বাড়িতে, আমাদের বাড়িতে বিক্রি করি, বাড়িতে সামান্য রেখে বাকিগুলো আমরা বিক্রি করে দিই। দেখো, প্রথমে একটা আমি ভালো হাঁড়ি রেখে নিয়েছি, অনেক একটা বড় হাঁড়ি। তার উপরে আমি ঝুড়ি দিয়েছি, ঝুড়ির উপরে সাদা কাপড় দিয়েছি, তার নিচেও আমি সাদা কাপড় দিয়েছি। যেহেতু এর যে এই কী বলবো, এটা ধুতে ধুতে বেরিয়ে যাবে, সেই জন্য আমি নিচে ও উপরে একটা ভালো সাদা কাপড় দিয়েছি। তার উপরে আমি এই কোপড়ার মিক্সিং বলে যেটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি ঢেলেছি। তার উপরে আমি অনেক অনেক জল দিয়েছি। মিনিমাম একটা হয়তো যদি 250 গ্রাম মতো যদি আমি কোপড়ার এই বাটাগুলো দিই, তার মধ্যে দু বালতি মতো জল লাগে ধুতে। দেখতেই পাচ্ছ, যতক্ষণ না পর্যন্ত ধুয়ে ভালোভাবে ধোয়া হচ্ছে, এটা আমরা হাতে নিলেই বুঝতে পারি। তো তোমরা অনেকেই জানো না এটা, এটা আমাদের বাড়িতেই হয় বা গ্রামের অনেকের বাড়িতেই এটা হয়, তো সবার বাড়িতে হয় না। এটা ধুয়ে ধুয়ে পুরো এটাকে শুকনো করে নিতে হবে। এখানে এর ভিতর থেকে যে একটা সাদা রঙে সাদা মতো শাঁস থাকে, সেটা সম্পূর্ণভাবে হাঁড়িতেই চলে যায় জলের সঙ্গে, আর উপরেই খাঁকাগুলো থেকে যায়, ছিবড়াগুলো থেকে যায়। এই দেখো, মানে মিনিমাম হয়তো 250 গ্রামের জন্য দু বালতি জল লাগে।
আর 250 গ্রাম কত কী বলবো বলো তো, এটা হয়তো এক ঝুড়ি বা এক গামলা মতো কোপড়া এভাবে করলে সেখান থেকে হয়তো কত 500 গ্রাম মতো হয়তো পালো বেরায়। কিন্তু এর পিছনে খাটনি প্রচুর, তবে এটা শরীরের পক্ষে খুবই উপকারী। যদি কারুর পেট খারাপ, পেটের সমস্যা হয় বা পেটের অন্যান্য অসুখের ক্ষেত্রে আমরা এগুলোই ব্যবহার করি। এই দেখো কিছু নেই, এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে ধুতেও যথেষ্ট টাইমের দরকার। এটা তোমাদের হয়তো আমি 2 মিনিট 5 মিনিটের ব্যাপারে দেখাচ্ছি, সময়ের ব্যবধানে দেখাচ্ছি, কিন্তু এটা করতে মিনিমাম একটা 5 ঘন্টা সময় লাগে। তারপরেও তৈরি করতে মিনিমাম 8 থেকে 10 দিন সময় লাগে। এই দেখতে পেয়েছো আমি হাঁড়ি থেকে জলগুলো পরপর ট্রান্সফার করে নিচ্ছি একটা পরিষ্কার ভালোভাবে ধুয়ে রাখা গামলাতে। আর অনেক অনেক জলের দরকার এটা পরিষ্কার করার জন্য। এটা সবার পক্ষে সম্ভব হয় না। এটা যারা একমাত্র করে, যাদের বাড়িতে এটা করা হয় তারাই একমাত্র এটা পারে, এটা সবাই করতে পারে না। তো দেখো হাঁড়ি থেকে জল ফেলা হয়েছে, তার পরের দিন একদিন রেখে তার পরের দিন এটা ফেলা হয়েছে। তারপরে রোদে শুকোতে দেওয়া হয়েছিল। এই তারপরে এটা হাতে নিতেই বুঝতে পারলাম যে এটা এখন শক্ত করার মতো হয়ে এসছে। এবার এই দেখো এরকম করে নিয়েছি, এরকম বলের আকারে নিয়েছি। তারপরেও এটাকে 8 দিন মতো শুকাতে দিলে রোদে, সেটা যখন একা একা ফেটে যায় তখন বুঝতে পারা যাবে যে এটা শুকিয়ে গেছে, এটা পালোর জন্য পুরো রেডি হয়ে গেছে। এই কোপড়াগুলো কিন্তু খুবই তেতো হয়, কিন্তু যখন পালো হয়ে যায় সেটা কিন্তু একটুও তেতো হয় না। আর এটা শরবত করেই খাওয়া হয় বেশিরভাগ। তাছাড়া এটা বার্লির মতো ফুটিয়েও খাওয়া হয়। দেখতে পেয়েছো বড় বড় একটু করেছি বলের আকারে। আর আমার এই ছোট্ট ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ পাশে থেকো সবাই। এই দেখো এগুলো শুকিয়ে এসছে, এটা আগে করেছিলাম, শুকিয়ে এসছে, এটা পালট রেডি হয়ে গেছে। আর আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, আর যদি খুবই ভালো লাগে প্লিজ তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। টাটা, আসছি।